বাড়িতে অনেক সময় বড়া আলুর তরকারি করলে তরকারিটা প্রায় ড্রাই হয়ে যায় বা বড়াটা অনেক সময় গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তাই আজকে আমরা এমন একটা পদ্ধতি দিয়ে বড়া আলুর তরকারি করব যাতে এরকম কোনো রকমের সমস্যাই না হয়। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome back to Mamonir Rannaghar. তাহলে চলুন বড়া আলুর তরকারিটা আমরা চটপট বানিয়ে ফেলি। বড়া আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে আমরা ডালটাকে ভিজিয়ে রাখবো। আমরা নিয়ে নিয়েছি হাফ কাপ ছোলার ডাল আর 1/3 কাপ মটর ডাল। এগুলো ভালো করে জল পাল্টে ধুয়ে বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো যাতে ডালগুলো খুব সুন্দর নরম হয়ে যায় আর বাটতে সুবিধে হয়। বড়া আলুর তরকারিটা বানানোর জন্য সবার প্রথমে আমরা আলুগুলোকে সেদ্ধ করে নেব। আর এই তরকারিটার জন্য আমরা আলুগুলোকে বেশ লম্বা লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে একটা সসপ্যানে পরিমাণ মতো জল নিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে মিডিয়াম আঁচে আমরা আলুগুলোকে বেশ কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আলুগুলো আমরা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তাহলে এবার চেক করে দেখা যাক যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে চলুন আমরা যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা বেটে নেওয়া যাক। ডালটা ভিজিয়ে রাখার ফলে বেশ অনেকটাই নরম হয়ে গেছে। একটা মিক্সিং বাটিতে আমরা ডালটাকে বেটে নেব। ডালটা মিক্সিং বাটিতে বেশ কয়েকবার ঘুরিয়ে আমরা বেটে নিয়েছি। ডাল বাটাটা একটা বাটিতে ট্রান্সফার করে তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো, কালো জিরে, স্বাদ মতো নুন। এগুলোকে এবার হাত দিয়ে আমরা ভালো করে মিশিয়ে ডালটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। আমরা ডালটাকে ফেটিয়ে নিয়েছি। তাহলে চলুন এবার ডালের বড়াগুলো বানিয়ে ফেলা যাক। ডালের বড়াটা বানানোর জন্য আমরা আগে থেকে কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। এবারে বড়াগুলো এক এক করে এরকম গোল গোল করে ছেড়ে দুটো সাইড উল্টে পাল্টে বেশ হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আর ডাল বড়াটা ভাজার সময় আমাদের গ্যাসের ফ্লেমটা ছিল মিডিয়াম টু হাইতে। যতক্ষণ বড়াটা ভাজা হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই চ্যানেলে আমরা ঘরোয়া রান্না খুব সহজভাবে নিয়ে এসেই থাকি। আমরা ভালোভাবে ডাল বড়াগুলো দুটো পিঠই ভেজে নিয়েছি। এবার এইগুলোকে তুলে নেওয়া যাক। ঠিক একই প্রসেসে আমরা বাকি ডাল বড়াটা বানিয়ে নিই। চলুন।
বড়ার তরকারির জন্য ডালের বড়া একদম রেডি হয়ে গেছে। এবারে আমাদের লাগবে একটা পেস্ট। তার জন্য এখানে নিয়ে নিয়েছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, এগুলোকে মিক্সিতে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছে। এদিকে আমাদের আলুও সেদ্ধ হয়ে গেছে আর বড়াও ভাজা হয়ে গেছে। আগে থেকে কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, তাতে ফোড়নে দিয়ে দিল 1 চা চামচ পরিমাণে কালো জিরে, দুটো দারচিনির টুকরো, তেজপাতা আর দুটো ছোটো এলাচ, ছোটো এলাচের মুখটাকে ফাটিয়ে নিয়েছিল। এই গোটা মশলাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ তেলে ফ্লেভার ছাড়তে অ্যাড করে নিল রেডি করে রাখা কাঁচা লঙ্কা, আদা আর টমেটোর পেস্টটা। পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিল স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো চিনি। যেহেতু এখানে আমরা নিরামিষ তরকারি করছি তাই বড়াটাকে আমরা একটু মিষ্টি মিষ্টি করেছি। এই মশলাগুলোকে কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে আমরা মশলাটার কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত একদমই মিডিয়াম আঁচে কষিয়ে নেব। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আমরা অ্যাড করে নিলাম সেদ্ধ করে রাখা এই আলুগুলোকে। আলুগুলো দিয়ে আমরা মশলার সাথে আলুগুলোকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আলুটাকে আমরা মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। জল দিয়ে আলুটাকে আমরা ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আর ঢাকনাটা দেওয়ার সময় আমরা ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম। ঢাকনাটা খুলতে আমরা দেখলাম যে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম আমাদের রেডি করে রাখা এই বড়াগুলো। বড়াগুলোকে অ্যাড করে আমরা খুব বেশিক্ষণের জন্য রান্না করব না, অল্প কিছুক্ষণের জন্য রান্না করব। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমরা এখানে হোমমেড গরম মশলাই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে ফ্লেভারের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমরা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই আজকের আমাদের বড়ার তরকারি, আলু বড়ার তরকারি একদম রেডি হয়ে যাবে। আর এই বড়ার তরকারিটা আমরা বড়াটা খুব বেশিক্ষণ কিন্তু রান্না করছি না, কারণ বড়ার তরকারি এই বড়াটা অলরেডি নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তরকারি একদম রেডি। আর আমরা তরকারিটাকে একটু ঝোলঝোলই নামাচ্ছি, কারণ বড়াটা কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। বেশি কিন্তু শুকনো করে নিলে একদমই ড্রাই হয়ে যাবে। এই পর্যায়ে আমরা বড়াটাকে নামিয়ে দেব। নিরামিষ আলু বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।